চলে যাচ্ছি, আনসিনে চলে যাচ্ছি। এখানে আমিনকে নিয়ে একটা আনসিন, একটা রিডিং পড়ি। আনসিন তো আসলে আনসিনই থাকবে, আনসিন কখনো হুবহু কমন পড়বে না। নামই আনসিন, আনসিন মানে কি? যেটা দেখা হয় নাই। এখানে যারা রিডিং পারবে, যাদের শব্দভাণ্ডার ভালো, তারা অবশ্যই এখানে ভালো করবে। এখানে বলেছে read the given text carefully and answer the following question five, six, seven and eight. আচ্ছা, আমি একটু পড়ি দেখি এই আনসিনটাতে কি বলেছে। Amin was a good boy. আমিন একটা ভালো ছেলে ছিল। He went to school every day on foot. সে প্রতিদিন, এভরিডে মানে প্রতিদিন, অন ফুট মানে পায়ে হেঁটে, সে হেঁটে প্রতিদিন স্কুলে যেত। গো ওয়েন্ট গন, ওয়েন্ট এর প্রেজেন্ট ফর্ম হচ্ছে গো, সে যেত আর কি। গল্প তো গল্প অতীতকালের হয়, এর জন্য ভার্বের পাস্ট ফর্ম বসে went. His school was three kilometers away from his house. তার স্কুলটা ছিল বাড়ি থেকে, ফ্রম his house থেকে তিন কিলোমিটার দূরে। এটা আমি কখনো পড়িনি, আজকে প্রথম পড়তেছি। গল্পটা কি আছে দেখা যাক। The road was along a railway line. রাস্তাটা ছিল রেলওয়ে লাইনের পাশে, railway line. One night there was a great storm. এক রাতে একটা অনেক বড় ঝড় হলো, গ্রেট স্টর্ম মানে ঝড়। It rained heavily for some hours. কিছু সময়ের জন্য খুবই বৃষ্টি হলো। রেন হেভিলি মানে ভারী বৃষ্টি, কিছু সময়ের জন্য ভারী বৃষ্টি হলো। হ্যাঁ, তারপর হ্যাঁ, next day at nine A M, পরের দিন নয়টায়, Amin started for school as usual. পরের দিন নয়টায় আমিন স্কুলে অ্যাজ ইউজুয়াল মানে যথারীতি প্রতিদিনের মতো সে স্কুলে রওনা দিল। স্টার্টেড মানে রওনা দিল। He came to the railway line. Say railway লাইনের কাছে আসলো। He saw that rain water had washed away the earth from the under railway line. সে দেখলো, হ্যাঁ এটা সে বিখ্যাত গল্প, রেল লাইন থামায় বিখ্যাত হয়েছিল ছেলেটা। আচ্ছা, হি স that, সে দেখলো যে রেইন ওয়াটার অর্থাৎ বৃষ্টির পানি, হ্যাড ওয়াশড অ্যাওয়ে ভাসিয়ে নিয়ে গেছে, ওয়াশড অ্যাওয়ে মানে ভাসিয়ে নেওয়া, the earth from under railway line. Earth, earth মানে মাটি, আর্থ এখানে সয়েল দিলে ভালো হতো, আর্থের আরেকটা অর্থ আছে পৃথিবী। তো যাই হোক, এখানে আর্থ অর্থ মাটি।
From the under railway line, railway লাইনের নিচের মাটি ওয়াশড অ্যাওয়ে, ভাসিয়ে নিয়ে গিয়েছিল। He stopped there, সে সেখানে থামলো। He thought that, সে ভাবলো যে it would cause an accident, এটা একটা অ্যাক্সিডেন্ট করতে পারে, ঘটাতে পারে। উড কজ, ঘটাতে পারে। মেনি পিপুল উড ডাই, অনেক লোক মারা যেতে পারে। But he didn't know what to do, কিন্তু সে জানতো না কি করতে হবে। হ্যাঁ, He had a red shirt on, তার একটা লাল শার্ট ছিল, তার সে পরনে একটা লাল শার্ট ছিল আর কি, অন। He remember that, সে মনে করলো যে train stopped at red signal, train লাল সংকেতে থামে। Train stopped at red signal, train, সে মনে করলো যে, তার মনে পড়লো যে ট্রেন লাল সংকেতে থামে। At that moment the whistle of a train was heard. At that moment, ওই মুহূর্তে, হুইসেল মানে হর্ন, বাঁশি, ট্রেনের যে বাঁশি বাজে, ওয়াজ হার্ড, ট্রেনের বাঁশি শুনতে পেল। Amin put off his shirt, Amin তার শার্ট খুলে ফেললো। He tied his shirt to a stick, সে একটা কাঠির সাথে, স্টিক, স্টিক মানে কাঠি, হ্যাঁ, সে একটা কাঠির সাথে শার্ট বেঁধে ফেললো। Then he stood on the railway line, তারপর সে রেলওয়ে লাইনে উঠলো। And waved his red shirt, তার লাল শার্ট এরকম দোলাতে লাগলো, waved. The train came nearer and nearer, ট্রেনটা কাছে আসলো এবং আরও কাছে আসলো। At last the train stopped, অবশেষে ট্রেন থামলো। The driver and the passenger got down, driver এবং প্যাসেঞ্জার নিচে নামলো, got down and thanked Amin for his intelligence and bravery, এবং আমিনকে তার বুদ্ধির জন্য, বুদ্ধিমত্তার জন্য এবং ব্রেভারি মানে সাহসের জন্য ধন্যবাদ দিল। নেক্সট ডে, পরের দিন, when Amin went to school, পরের দিন যখন আমিন স্কুলে গেল, অল প্রেজড হিম হাইলি, সবাই তাকে অনেক প্রশংসা করতে লাগলো। And the head teacher advised all the boys, এবং প্রধান শিক্ষক সবাইকে উপদেশ দিল টু ফলো আমিনস এক্সাম্পল, আমিনের উদাহরণকে অনুসরণ করার জন্য। আচ্ছা, অনুসরণ, ফলো মানে অনুসরণ, আমিনস এক্সাম্পল, আমিনের সেই এই উদাহরণটা ফলো করতে বললো, আমিনের কাজটা আর কি, আমিনের কাজটা প্রধান শিক্ষক সবাইকে অনুসরণ করতে বললো, অ্যাডভাইস, উপদেশ দিল। আচ্ছা, এরপরে হ্যাঁ, প্রশ্ন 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 পাঁচ, পাঁচ। আচ্ছা দেখি এখানে শূন্যস্থান পূরণ। Amin dash a brilliant student. Amin Amin was Amin was a brilliant student. Amin brilliant student ছিল। He was very he was very এখানে কোনটা মিলে, অর্থে জানলে তুমি মিলাতে পারো। হেল্পফুল, সে খুবই সাহায্যকারী ছিল, হেল্পফুল ছিল, অন্যের উপকার করতো আর কি। He was a ready wit, he sorry he has dash a ready wit, ready wit. আচ্ছা এটা এটা wit wit he has dash a ready wit. আচ্ছা রেডি উইট, উইটটা একটু দেখতে হবে। উইট বলতে কি বুঝিয়েছে, উইট বলতে কি বুঝিয়েছে আমি একটু দেখে নিই। উইট নতুন শব্দ পাওয়া যায় পড়লে। এই হলো ইংরেজির বিষয়, যতদিন পড়বো ততদিন কিছু না কিছু নতুন শব্দ পাবো। উইট বুদ্ধি, আচ্ছা আচ্ছা বুদ্ধি, বুদ্ধি তো ইন্টেলিজেন্ট, ইন্টেলেক্ট অনেক জানি, ব্রেন, কিন্তু উইট, হ্যাঁ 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 উইট, উইট মানে বুদ্ধি। He has a ready wit, he has he has he has always a ready wit. তার রেডি উইট, রেডি উইট বলতে কি বুঝিয়েছে এখানে? রেডি উইট, রেডি উইট প্রস্তুত, উপস্থিত বুদ্ধি। আচ্ছা প্রস্তুত বুদ্ধি মানে উপস্থিত বুদ্ধি। He has always দিয়ে দেয় এখানে, অলওয়েজ, তার সবসময় উপস্থিত বুদ্ধি থাকতো। আচ্ছা he has plan না টু বি, হ্যাঁ এখানে অলওয়েজ, অলওয়েজ, এখানে আমি অলওয়েজ দিয়ে দিচ্ছি। হ্যাঁ A L W A Y S, he has always a ready wit, তার সবসময় উপস্থিত বুদ্ধি থাকতো। ওয়ান নাইট, একদিন রাতে, there was a there was a terrible storm, terrible storm মানে ভয়ানক ঝড়, টেরিবল এই রিডিংয়ে আছে এটা, টেরিবল, হ্যাঁ। Dash he started for school at nine A M. Dash usually, usually মানে এই যে ইউজুয়ালি মানে সাধারণত, ইউজুয়ালি, তাহলে ইউজুয়ালি মানে সাধারণত, ইউজুয়ালিটা বসবে এইখানে, U S U A double L Y, usually he started for school at nine A M. Okay, এবার ট্রু ফলস দেখি। Amin went to school by bus, না, সে হেঁটে স্কুলে যায়, এটা ফলস। রিডিংয়ে বলা আছে, আমি রিডিং আর দেখাচ্ছি না, রিডিংয়ে স্পষ্ট দেওয়া আছে যে অন ফুট মানে হেঁটে। The similar word of the earth is soil, হ্যাঁ রিডিংয়ের সময় বলছিলাম এখানে সয়েল দিলে ভালো হতো, এটা ট্রু। আর্থ মানে পৃথিবী বা মাটি, সয়েল মানে মাটি, মাটি ইংরেজি সয়েলই বেশি ব্যবহার করা হয়। It rained heavily one night, এক রাতে খুব ভারী বৃষ্টিপাত হয়েছিল, true. Red signal means to stop, হ্যাঁ লাল সংকেত হলো থামার সংকেত, লাল সংকেত থাম থামতে বোঝায়, হুম মিনস টু স্টপ মানে থামা বোঝায়, এটা ট্রু। লাল সংকেত আসলে বিপদ সংকেত বোঝায়, হ্যাঁ। Many people died in accident, false, না কেউ মরে নাই, ট্রেন যথাসময়ে থেমে গিয়েছিল। The head teacher advised all the boys to follow Amin's example, yes এটা ট্রু, প্রধান শিক্ষক সবাইকে আমিনকে অনুসরণ করতে বলছিল, ট্রু। তারপরে কি, answer the following question in sentences, answer the following questions in sentences. What what is Amin? Amin is a student. Amin কি করে? Amin is a student. What did he think to see the railway line? Say railway line, he thought to see the railway line, it may accident, ওখান থেকে নেব, অ্যাক্সিডেন্ট হতে পারে। Why did Amin put off his shirt? সে তার শার্ট খুললো টু স্টপ the train. এই যে Amin Amin put off his shirt to stop the to stop the train, ট্রেনকে থামানোর জন্য। What did head teacher advise all the boys? এখানে সরাসরি ওইখান থেকে লাইন নেওয়া যাবে। হেড টিচার অ্যাডভাইস করেছিল টু ফলো আমিনস আমিনস এই যে হ্যাঁ রিডিং এ কি শেষের দিকে আছে, advise all the students to follow Amin's example. Example example অর্থ উদাহরণ, এখানে কাজ বুঝিয়েছে example. Hmm What would have happened if Amin did not stop the train? Write three sentence. সে যদি ট্রেন না থামাতো কি করতো? এটার উত্তর তো এখানে সরাসরি নাই, তারপরে সাহায্য নেওয়া যাবে। তাহলে ইট মে কজ অ্যাক্সিডেন্ট, এই যে এখানে আছে সাহায্য নেওয়াও যাবে, সে যা ভাবলো অ্যাট the moment. হ্যাঁ হ্যাঁ এই যে He thought that it would cause an accident. সে না থামাইলে আমরা এখান থেকে বাক্যটা নিতে পারি, it would cause an accident. Train না থামালে কি হতো? অ্যাক্সিডেন্ট হতে পারতো। Many people would die. হ্যাঁ, এখান থেকে এই বাক্যটাও দেওয়া যাবে, অনেক লোক মারা যেত, অনেক লোক মারা যেত। তারপর আরেকটা বাক্য লিখতে বলছে, আরেকটা বাক্য লিখতে বলছে আমাদের আর্থিক ক্ষতি হতো। ও ওই তাহলে এটা কিভাবে দেওয়া যায়? It may loss economically, economic loss may be occurred, অর্থাৎ অর্থনৈতিক ক্ষতি ঘটতে পারতো। Economic loss may be occurred, অর্থনৈতিক ক্ষতিও ক্ষতিও হতে পারতো। তো যাক, তিনটা বাক্য এখান থেকে নেওয়া যাবে। এখানে কি বলছে? সাপোজ you আর সিয়াম, মনে করো যে তুমি সিয়াম। Your sister Farzana wants to know about Amins who saved a running train from an accident. হ্যাঁ, সে এই want to know Amins who saved, Farzana সে এই আমিনের সম্পর্কে জানতে চায় যে এই অ্যাক্সিডেন্ট থেকে ট্রেনকে বাঁচিয়েছিল। Now write a letter to describe her in a at least six sentence, ছয়টা বাক্য লিখতে হবে। তাহলে চিঠির তো শুরু শেষ করতে হবে, প্রথমে তারিখ দিবা, তারপর সংক্ষিপ্ত ঠিকানা, তারপর ডিয়ার, ডিয়ার তোমার নাম সিয়াম আর তোমার সিস্টার ফারজানা, ডিয়ার ফারজানা, ডিয়ার ফারজানা দিয়ে শুরু করবো। ডিয়ার ফারজানা, আমি এটা বলে যাচ্ছি, শুরুটা এবং শেষটা তোমরা অলরেডি শিখে ফেলেছো নিশ্চয়ই। তারপর আমি বলে একটু বলছি, dear Farzana, hope you are fine. I received your letter yesterday. In your letter you wanted to know about Amins who saved running train from an accident. Now I am writing about it. তারপরে প্যাসেজ থেকে শুরু শেষ থেকে ছটা বাক্য লিখে দিবা। আর যদি বাক্য গঠনের দক্ষতা থাকে ছটা বাক্য এমনভাবে গঠন করবে যাতে গল্প পুরোপুরি চলে আসে। তারপরে লাস্টে লিখবা no more today, your loving friend Siam. আচ্ছা, আমি আট নম্বর এখানে শেষ করছি। এবার আমি নয়ে চলে যাচ্ছি ডাব্লিউএইচ কোশ্চেনে।